1500 সিসির মধ্যে সেরা গাড়ি 7 সিটের টয়োটা সিয়েন্তা গাড়ি, এসইউভি মানে সিডান দুইটারই একটু কম্বিনেশন, 2011 মডেল।
সাজু ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাইয়া ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া আজকে আমি কাস্টমারদের জন্য একটা 7 সিটের মানে 7 সিটের অরিজিনাল কালার অরিজিনাল গেটআপের একটা 7 সিটের টয়োটা সিয়েন্তা গাড়ি নিয়ে আসছি।
আর এটা কিন্তু সিসি 1500, মানে যারা 1500 সিসির মধ্যে 7 সিটের গাড়ি চান, I mean আপনারা বৎসরিক আয়কর দিবেন মাত্র 25,000 টাকা।
জি ভাইয়া।
আয়কর দিয়ে আপনার একটা 7 সিটের গাড়ি চালাইতে চান, সিয়েন্তা গাড়ি কিন্তু বেস্ট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
এবং গাড়ি আমি যদি রিসেল ভ্যালু যদি হিসাব করি, রিসেল ভ্যালু কিন্তু বর্তমানে মার্কেটে অনেক ভালো।
হ্যাঁ ভাইয়া, এটা নিউ শেপের গাড়ি ভাইয়া।
আর গাড়ির শেপটা দেখেন, নিউ শেপের গাড়ি, রাইট?
হুম হুম
মানে লাইক আপনার যে একটা এসইউভি একটা ভাব আছে গাড়ি।
হ্যাঁ, এ ভাব আছে, এটা এসইউভি মানে সিডান দুইটারই একটু কম্বিনেশন আছে আর কি।
আচ্ছা আচ্ছা, সামনে থেকে স্টার্ট করি। এটা মডেল কত ভাই?
এটা 2011 মডেল।
2011। এটা রেজিস্ট্রেশনটা 16-তে মেবি।
হ্যাঁ 16।
আচ্ছা আচ্ছা, সামনে থেকে স্টার্ট করি।
এটা প্রত্যেকটা পার্টে ভাইয়া কিন্তু অরিজিনাল আছে এখন, মানে জাপানি কালারই আছে গাড়িটা, এখনো বাংলাদেশে কালার হয়নি, অরিজিনাল কালারই আছে, প্রত্যেকটাই অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অরিজিনাল কালারের গাড়ি। সামনে পিছনে গ্লাসগুলো কেমন আছে ভাইয়া? আচ্ছা, প্রত্যেকটা গ্লাসে দেখেন টয়োটার লোগো, আমরা একটু বাম পাশটাও দেখায় দিই। আর এটার ডোরগুলো কিন্তু আপনার স্লাইডিং ডোর, যেটা কিনা একটু পরেই দেখাচ্ছি। ভিতরে আপনার অ্যাশ প্লাস ব্ল্যাক ইন্টেরিয়র, আর সিলিংটাও বেশ চমৎকার আছে। সিটগুলো কিন্তু অরিজিনাল সিট, যদি কোনো কাভার ইনস্টল করা না। আমি একটু ভিতরটা ভালোভাবে দেখাই দিচ্ছি। আর এটাতে আপনারা যে 7 সিট, এটা কি দুই দরজা পাওয়ার ভাই? নন পাওয়ার। আচ্ছা দেখেন আপনার ভিতরে আপনার হিউজ স্পেস আছে। আর ব্যাক সাইডে যে দুইটা সিট আছে, আপনারা চাইলে মানে আপনার এটা ইজিলি অ্যাডাল্ট পার্সনও বসতে পারবে, কারণ হিউজ পরিমাণে স্পেস।
হ্যাঁ হ্যাঁ
আর জাপানের যে স্টিকারগুলো আসে গাড়ির সাথে দেখেন, গাড়িটা ভাই যেটা বলছিল কালারটাও মানে পর্যন্ত এখনো অরিজিনাল জাপানিজ কালার।
হ্যাঁ, জাপানি কালারই আছে
একটু লাগিয়ে দিই। প্রত্যেকটা গ্লাস দেখেন, পিছনের গ্লাস বলেন, পিছনে হেডলাইট ব্যাকলাইটগুলো কেমন ভাই?
সব কিছুই, মানে জাপান থেকে যেভাবে আসছে। অ্যাকচুয়ালি গাড়িটা ইউজ হয়েছে এই যে আমাদের এই শোরুমে এখানে ওই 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 আমাদের লেকের ওই পারেই ওনার বাসা আর কি, বনানীতে ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বনানীর মধ্যে গাড়িটা ইউজ হয়েছিল মূলত।
হ্যাঁ হ্যাঁ, তার জন্যই।
তেলের গাড়ি ভাইয়া?
হ্যাঁ তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি,
একটু ব্যাক ডালাটা খুলে দেখাই। দেখেন আপনার কিন্তু পিছনে দুইটা সিটের পর 7 সিট বসানোর পরেও কিন্তু হিউজ স্পেস আছে। চাইলে এখানে 6 লিটার একটা সিলিন্ডার আপনি ইজিলি বসাইতে পারবেন। আর জগ হুইলনেস যা যা থাকে সবকিছুই আছে।
এগুলো সব কিছু একদম জাপানি যেভাবে আসছে ওইভাবে সেট আপ আছে আর কি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কর্নারগুলো একটু দেখাই দিই। দেখেন গাড়িটা, না আমার মনে হয় না যে আমরা বাইরে এই জন্যই দেখাচ্ছি যাতে করে আপনাদেরকে ভালোভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা সাইড দেখাইতে পারে। ভাইদের শোরুমটা দেখাই, আর কার্স কিংডম ভাইদের শোরুম, ভাইয়ের শোরুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো শোরুমের সামনে মূলত আমরা রেখে গাড়িটা দেখাচ্ছি। প্রত্যেকটা টায়ারের কন্ডিশনের কথা যদি বলি, লাইক একেবারে আপনার এখনো লাইক নিউ কন্ডিশনে আছে। এই পাশেরটাও দেখেন, সামনের টায়ারটাও, আর অ্যালয় রিমগুলো কিন্তু দেখার মতো, একেবারে জোস ডিজাইনেবল অ্যালয় রিম। গাড়িটা একটু এই পাশের ডোরগুলো খুলে দেখাবে।
হ্যাঁ ভাই, এগুলো সব কিছু একদম অ্যাকুরেট আছে, কখনো কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই।
ওকে, আর এই পাশে দেখেন দুই পাশে কিন্তু স্লাইডিং ডোর। না, সাজু ভাই কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ, আশা করি গাড়ি দেখেন গাড়ি পছন্দ হবে। কথায় কাজে 100% আপনারা মিল পাবেন, অন্তত এতটুকু আপনাদেরকে বলতে পারি যে কথায় কাজে মিল পাবেন।
100% পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সামনের হেডলাইটগুলো দেখেন, প্রজেকশন হেডলাইট। 2011 মডেলের গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন, 7 সিটের গাড়ি, 1500 সিসি, টয়োটা সিয়েন্তা। ইঞ্জিনের কন্ডিশনটা কেমন আছে ভাইয়া?
এটা একদম অরিজিনাল, যেইভাবে জাপান থেকে যে কন্ডিশনে আসে ওইভাবে আছে ইঞ্জিনটা।
আচ্ছা, তার মানে ইঞ্জিন গিয়ারবক্স এখনো।
এগুলা দেখেন আপনি, প্রত্যেকটা ক্রস থেকে শুরু করে প্রত্যেকটাই একদম অ্যাকুরেট আছে।
আচ্ছা আচ্ছা,
কখনো কখনো এটা কখনো একটা হাতুড়ির বাড়িও পড়েনি আর কি গাড়ির মধ্যে।
এই সাইডগুলো দেখেন, যে গাড়ির সাথে যে হিট প্রুফটা থাকে, হিট প্রুফের কন্ডিশন দেখেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
আর গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স।
হ্যাঁ, অরিজিনালটাই আছে, এগুলো সব অরিজিনাল কালার আছে। এখানে স্টিকার, জাপানিজ স্টিকারটাও আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটু লাগিয়ে দেন ভাইয়া। এটার মডেল আর রেজিস্ট্রেশন ইয়ারটা কত
এটা হচ্ছে 2011 মডেল, 2016-এর রেজিস্ট্রেশন।
সাজু ভাই? এটার প্রাইসটা কেমন চাচ্ছিলেন? এটা কি নিউ শেপের গাড়ি?
হ্যাঁ, নিউ শেপের গাড়ি। এটা আমরা চাচ্ছি।
আচ্ছা, এটা ওল্ড শেপটা আছে 2010-এ। সো আপনারা অনেকে ওল্ড শেপের সাথে 11 গাড়ি নিউ শেপের গাড়ি অনেকে প্রাইস যদি মিলান তাহলে একটু ডিফারেন্স হয়।
হ্যাঁ হ্যাঁ, এবং হিউজ ডিফারেন্স হয়।
সো এটা যেহেতু নিউ শেপ একটু আপনাদের কাছে বেশি মনে হবে, নিউ শেপের গাড়ি বিধায় একটু বেশি মনে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইসটা আপনি কেমন চাচ্ছেন ভাই?
এটা আমরা চাচ্ছি 15,50,000 টাকা, প্রাইসটা নেগোশিয়েবল।
15.50। আচ্ছা, অবশ্যই গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, 2 4 10 20 কিলো চালান, তারপর আপনারা ফাইনালি আলোচনা করার সুযোগ আছে। শোরুমের একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Cars Kingdom, house number 11, road number 2/3, Banani chairman বাড়ি।
ভালো থাকবেন।
হ্যাঁ, নিয়ার হচ্ছে আপনার 2 নাম্বার রোডে 6 নাম্বার পানির পাম্পের পাশেই আর কি।
আচ্ছা, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন আর গাড়িটা একটু এসে দেখবেন।